এবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। এবার গোপালগঞ্জে মহাসড়ক অবরোধ করে ছাত্রলীগের বিক্ষোভ। এদিকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড। আরো জানিয়ে দিব, এবার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। এদিকে আলেমদের নিয়ে অশোভন মন্তব্য না করার আহ্বান জামায়াত আমিরের। এবার শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামায়াত সহ আটটি দল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে শেখ হাসিনা ও কামালের সব সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ আদালতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুপুর আজ সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে কার্যক্রম শুরু হয়। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার এই রায়ে ছয়টি অংশ রয়েছে। রায়ের ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ তিনজন আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অ্যাপ্রুভার হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ের শেষ অংশ পড়া শুরু করেছেন ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার। শেখ হাসিনা সহ তিনজন আসামির সর্বোচ্চ শাস্তির পক্ষে বিপক্ষের যুক্তিতর্কের বিবরণ চলছে। সম্প্রতি বিভিন্ন সাক্ষাৎকারে অভিযুক্ত শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যের বিবরণ দেওয়া হচ্ছে। এদিকে বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর বাংলা মোটর এলাকায় জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত সাড়ে নয়টার দিকে এ ঘটনা ঘটে। পুলিশের রমনা বিভাগের সহকারী কমিশনার মাজহারুল ইসলাম সমকালকে বলেন, এ ঘটনায় কেউ হতাহত হয়নি। দুর্বৃত্তরা এনসিপি কার্যালয়ের সামনে একটি ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে। এর আগে রাত নয়টার দিকে রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। তার আগে সন্ধ্যায় দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয় কারওয়ান বাজারের শার্ক ফোয়ারা মোড় এলাকায়। এ দুটি ঘটনায় কেউ হতাহত হয়নি।
সকাল পৌনে নয়টার দিকে রাজধানীর নিউ ইস্কাটন রোডের ওয়াকফ ভবনের সামনে ককটেল বিস্ফোরণে এক পথচারী আহত হন। আহত ব্যক্তির নাম আব্দুল বাসির। এবার গোপালগঞ্জে মহাসড়ক অবরোধ করে ছাত্রলীগের বিক্ষোভ। শাটডাউন কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে গোপালগঞ্জের কাশিয়ানীতে গাছের গুঁড়ি ফেলে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সোমবার সকাল পৌনে আটটার দিকে উপজেলার তিলছড়া বাজার এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের দুই পাশে অনেক যানবাহন আটকা পড়ে। অবরোধ কর্মসূচির এ দৃশ্য ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, সকাল পৌনে আটটার দিকে উপজেলার তিলছড়া বাজার সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কিছু লোকজন সড়কের পাশে রাখা গাছের গুঁড়ি ফেলে বিশ মিনিটের মতো মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় মহাসড়কের দুপাশে বেশ কিছু যানবাহন আটকা পড়ে। পরে খবর পেয়ে কাশিয়ানী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যায় তারা। পুলিশ গাছের গুঁড়ি সরিয়ে যান চলাচলের স্বাভাবিক করে। এদিকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড। জুলাই অভ্যুত্থানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলার রাজসাক্ষী পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সোমবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার এই রায়ের মোট ছয়টি অংশ রয়েছে। মামলার অপর দুই আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায়ে বলা হয়, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে। আদালত বলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের অপরাধ সর্বোচ্চ সাজার যোগ্য। শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের পালিয়ে যাওয়ার অপরাধের প্রমাণ বহন করে। এদিকে পলাতক অবস্থায় এ রায়ের আপিল করতে পারবেন না শেখ হাসিনা সহ আসামিরা। ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সাজা হলে তারা আপিল করতে পারবেন না। এবার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, বর্তমান রাজনৈতিক অবস্থা সবার জানা, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত কমিশন। রাজনৈতিক দলগুলো না চাইলে সুষ্ঠু নির্বাচন কখনো সম্ভব না। যতই ইসির চেষ্টা থাকুক না কেন, কোনো দল অসহযোগিতার চেষ্টা করলে সুষ্ঠু নির্বাচনের শঙ্কা থেকেই যাবে। আজ সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের তৃতীয় দিনের সূচনা বক্তব্যে এসব কথা বলেন সিইসি।
তিনি বলেন, political party and their members এবং তাদের সহযোগিতা ছাড়া সুন্দর কোনো নির্বাচন করা যাবে না, এটা একদম নিশ্চিত। রাজনৈতিক দলগুলো না চাইলে এবং তারা যদি সমস্যা সৃষ্টি করতে চায় তাহলে দেখবেন হয়তো একটা নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা থেকে আশঙ্কা এসে যাচ্ছে। এদিকে আলেমদের নিয়ে অশোভন মন্তব্য না করার আহ্বান জামায়াত আমিরের। আলেম উলামাকে নিয়ে অশোভন মন্তব্য না করার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ কথা বলেন। পোস্টে তিনি বলেন, যারা সত্যি জামায়াত ইসলামীকে ভালোবাসেন তাদের প্রতি স্পষ্ট বার্তা, কোনো বিজ্ঞ আলেম ওলামাকে নিয়ে দয়া করে কোনো অশোভন মন্তব্য করবেন না। যদি কেউ এমনটি করেন ধরে নেওয়া হবে তিনি আসলেই জামায়াত ইসলামীকে কোনোভাবেই ভালোবাসেন না। এবার শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে মাঠে থাকবে জামায়াত সহ আটটি দল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে নাশকতা ঠেকাতে মাঠে রয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা আটটি দলের নেতাকর্মীরা। দুপুরে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একথা জানিয়েছেন। তেরোই নভেম্বর এ মামলার রায় ঘোষণার তারিখ জানানো হয়। শেখ হাসিনার পাশাপাশি এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার রাজসাক্ষী নামে পরিচিত হিসেবে জবানবন্দি দিয়েছেন। রায়কে কেন্দ্র করে যাতে কেউ নাশকতা করতে না পারে সেজন্য আট দলের নেতাকর্মীরা মাঠে থাকবেন বলে সংবাদ সম্মেলনে জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না। এদিকে শেখ হাসিনা ও কামালের সব সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ আদালতের। গত বছর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী। এ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়। সেগুলো হলো, গত বছরের চোদ্দই জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেওয়া, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেওয়া, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, রাজধানী রাজধানীর চানখারপুল এলাকায় ছয়জন আন্দোলনকারীকে গুলি করে হত্যার নির্দেশ এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার নির্দেশ দেওয়া। শুরুতে এ মামলার একমাত্র আসামি ছিলেন শেখ হাসিনা। গত ষোলোই মার্চ সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকেও এ মামলায় আসামি করা হয়। সবশেষ গত বারোই মে মামলার তদন্ত প্রতিবেদনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নাম আসে।